Hey guys, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আবার ব্লগিং স্টার্ট করতে চলছি। তো ভাবলাম যেহেতু অনেকদিন পর স্টার্ট করছি, তার জন্য ভাবলাম যেটা ভালো কিছু দিয়ে স্টার্ট করা যাক, ঠিক আছে? তো আজকে এসেছি আমাদের রানীবাজার, যেটা আমার মামা বাড়ি, অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো, রোজই দেখো, তাদেরকে বলছি। তো যেহেতু নতুন করে আবার ব্লগিং স্টার্ট করতে চলছি, তো ভাবলাম একটা মন্দির বা কিছু একটা দিয়ে স্টার্ট করি আবার। তো এখানে হচ্ছে ত্রিপুরা রাজ্যে ফার্স্ট আমাদের এখানে যেটা রানীবাজার স্থিত, এটা হচ্ছে তোমাদের কুম্ভ মেলা প্রতিষ্ঠিত হতে চলছে আগামী 25শে ডিসেম্বর, ঠিক আছে? তো এটার জন্য অতি শীঘ্রই এখানে যে মন্দির তো হয়েই গেছে, তারপরে যে যেখানে যেখানে মানে মেলার জিনিসপত্র যে মেলাতে যেরকম হয় সেরকম সবটাই হবে এখানে। তো তোমরা সঙ্গে থাকো, তোমরা দেখতে পারবে বাকি আপডেটগুলি। তো এখানে মানে অতি মানে দ্রুত গতিতে কাজ চলছে। তো চলো তাহলে তোমাদের সঙ্গে আগে শেয়ার করি যে অতি দ্রুত কি কাজ চলছে আর কতটুকু হয়েছে সেটা তোমাদের দেখাতে চলছে। চলো তাহলে আমার সঙ্গে। তুমি দেখতে পাচ্ছ আমরা এসে গেছি, এটা হচ্ছে পুল আর এটা হচ্ছে নদী। তো এখানে চলছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা নদীটা, ঠিক আছে? এই যে নদীর ওইখানে দেখতে পাচ্ছ, জুম করে দেখালে ভালো হয় মনে হচ্ছে। তো ওখানে ব্লক রেডি হচ্ছে, ঠিক আছে? এই ব্লকগুলো দিয়ে নদীতে পার বানানো হবে পুরো নদীতে, মানে যতটুকু আছে, মানে মন্দিরের এলাকা যতটুকু আছে অতটুকু পর্যন্ত এখানে পার বানানো হবে এই ব্লকগুলি দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ নদী থেকে ডাইরেক্ট বালু তোলা হচ্ছে এখানে মেশিন দিয়ে। চলো তাহলে তোমার দেখাই কিভাবে তুলছে। এই যে এখানে দেখতে পাচ্ছ যে বালু ডাইরেক্ট নদী থেকে পাইপ দিয়ে কিভাবে তুলতে পারছে বুঝতে পারতেছি না, কিন্তু বাট তোলা হচ্ছে, যে সব বালুগুলো এখানে তোলা হয়েছে নদী থেকে ডাইরেক্ট, যা মন্দিরের কাজে লাগানো হবে। চলো তাহলে তোমাদের আরো শেয়ার করি। এটা হচ্ছে নতুন করে যে রাস্তাটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা ডাইরেক্ট মন্দিরে যাবে, বাট এটা এক্সিট রুট। হ্যাঁ, এটা হচ্ছে এক্সিট, মানে বার হবে এখান দিয়ে আর যাবে ওখানটা দিয়ে। ওখানটা দিয়ে তোমাদের আমি শেয়ার করবো। ওটা হচ্ছে আমার মামার বাড়ি যে রাস্তাটা যায় ওখান দিয়ে ওটা মানে এন্ট্রি হবে, আর এটা হবে এক্সিট। আর দেখতে পাচ্ছ আর হাতে গুনে মনে হচ্ছে আর কতদিন বাকি আছে, 18 থেকে 19 দিন। এই কাজগুলি 18 থেকে 19 দিনের মধ্যে হয়ে যাবে, তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে।
তো গাইজ এখানে আমরা মন্দির পেছন দিয়ে এসেছি। তো এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে? শ্মশানে আমরা নর্মালি কাঁচা শ্মশান যেটাকে বলি আমরা, মানে মাটির চুলোতে যেটা হয়, লাকড়ি দিয়ে যেটা হয়, এটা হতো আগে কিন্তু, বাট এখন এটা হবে গ্যাসের চুলোতে। তো গ্যাসের লাইন এখানে রেডি হচ্ছে, এই যে ঢুকিয়ে দিয়েছে অলরেডি।
কারেন্টও আছে।
I think এটা মনে হচ্ছে মেলার পরে এটা স্টার্ট হয়ে যাবে। তো আশা করি বড় সড়ো একটা কুম্ভ মেলা হতে চলেছে আমাদের Agartala তে না, মানে রানীবাজারে, যেটা Agartala থেকে মোটামুটি 30 মিনিটের ডিস্টেন্সে হয় যেটা। তো তোমরা সবাই এখানে আসতে পারো, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর তোমরা দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে হাঁটা যাচ্ছে না, কারণ মানে এত তাড়াতাড়ি কাজ চলছে যে 25 তারিখ আর বেশি দিন নেই, 18-19 দিনের মতন আছে। তো সেটা যাতে কোনো বিঘ্ন না ঘটে কাজের মধ্যে, তার জন্য অতি শীঘ্র কাজ চলছে। আর আশা করি কিছুদিনের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা অবশ্যই আসবে এসে 7 দিনে, হ্যাঁ মেলাটা হচ্ছে 7 দিনের জন্য, এটা বলা হয়নি তোমাদের যে কতদিনের জন্য মেলাটা হচ্ছে।
7 দিনের মেলা।
এটা হচ্ছে 7 দিনের জন্য মেলাটা। বাট এটা কিন্তু শুধু এই যে মাঠটার মধ্যে হবে এটা না, এটা আরো দুই একটা জায়গা আছে সেটার মধ্যে হবে। এটা বড় সড়ো একটা মেলা হতে চলেছে। এটা এখানে সাধারণত এইটুকু জায়গার মধ্যে সম্ভব না বলে 2-3টা স্পট নেওয়া হয়েছে। তো যদি পারি আমি স্পটটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো। আর তোমাদের দেখাইছে এন্ট্রিটা কোন দিকে, আমি তোমাদের এক্সিট দিয়ে ঢুকালাম। এখন এন্ট্রিটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছি রাস্তাটা, এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, এই সোজা ওইখান দিয়েই হবে একটা এন্ট্রি। আর এন্ট্রিটা নিয়ে ওখানে দিয়ে যে মন্দির থেকে হয়ে ওদিকে যাবে, ওটা হচ্ছে দশমী ঘাট যেটাকে বলে। এখানে যত পুজো হয়, দুর্গা পুজো বলো বা কালী পুজো বলো, তো সবাই দশমীটা এখানেই হয়, যেটা দিয়ে আমরা ঢুকলাম এক্সিট গেটটা দিয়ে।
দেখা দেখা
তো ওটা হচ্ছে এক্সিট গেট, ঠিক আছে?
এদিক দিয়ে গিয়ে।
দশমী ঘাট দিয়ে বের হবে আর ঢুকবে এই রাস্তা দিয়ে। এটাকে বলে গোপাল রোড, রাইট? গোপাল রোড দিয়ে ঢুকে দশমী ঘাট দিয়ে বের হবে। এটা হবে এন্ট্রি অ্যান্ড প্লাস এক্সিট। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি, ঠিক আছে? গোপাল রোড দিয়ে ডাইরেক্ট এসে ঢুকে এটা হচ্ছে এন্ট্রি। আর ওই যে মন্দির দেখতে পাচ্ছ, ওই যে সোজা সোজা গিয়ে তারপরে লেফট দিয়ে, আর প্রসাদ যে মহাভোগের যে আয়োজন করা হয়েছে সেটা খাওয়ানো হবে এখানে। 7 দিন সমানে খাওয়ানো হবে, I think 7 দিন সমানে হবে, 7 দিন সমানে এখানে খাওয়ানো হবে। আর ওই দিকটা যে যাচ্ছে ওই রাস্তাটা, ওইদিকে হবে নাগরদোলা, তারপরে যত গাড়ি আছে বাচ্চার আনন্দ মেলা, হ্যাঁ এটাকে বলে আনন্দ মেলা।
আনন্দ মেলা।
তো আনন্দ মেলাগুলো এদিকে হবে, এদিকে প্রসাদের আয়োজন করা হচ্ছে। আর ওইটা দিকে ওইদিকে হচ্ছে কীর্তন, যেটাকে বলে কীর্তন হবে। আর তোমরা দশমী ঘাট যেখানে দেখেছো ওখানে বসবে ছোটোখাটো যে স্টলগুলি আছে ওই স্টলগুলি, ঠিক আছে? আর ওইদিকেই খাবার দোকান টোকান বসবে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন, যেহেতু কুম্ভ মেলা বলে কথা, মানে বড় ধরনের একটা মেলা বলে কথা, ফার্স্ট হচ্ছে রানীবাজারে, তো সেটার জন্য প্রিপারেশনটা অনেকটা বড়ই করেছে, মানে বিভিন্ন স্পট নিয়ে করা হয়েছে। তো তা চলো তাহলে দেখতে থাকো, আর কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির রাস্তা, দেখতে পাচ্ছ? তো চলছি, বাই বাই, আবার দেখা হবে মেলাতে।